বাংলার বিস্তীর্ণ গ্রামাঞ্চল, যেখানে গঙ্গা নদী তার স্নিগ্ধ গতিতে বয়ে চলেছে। সময়টা উনিশ শতকের শেষ ভাগ। জমিদারি ব্যবস্থার রমরমা, সমাজে শ্রেণীবিভেদ স্পষ্ট, আর প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্যে এই গ্রামকে আশীর্বাদ করেছে। সোনা রঙের ধান ক্ষেত, নারকেল গাছের সারি আর পাখির কলতানে ভরা এক চিরশান্ত পরিবেশ। গ্রামের নাম শান্তিপুর, যেখানে গ্রামীণ জীবন একদিকে সরল, অন্যদিকে জটিল সামাজিক নিয়মের আবর্তে বাঁধা। এখানে বসবাস করেন গল্পের দুই মূল চরিত্র, জমিদার পুত্র অরুণেশ এবং মৃৎশিল্পীর কন্যা মেঘনা। অরুণেশ অরুণেশ গ্রামে যেমন পরিচিত তার বাবার জমিদারি ক্ষমতার জন্য, তেমনি নিজের অদম্য সাহস আর বিদ্রোহী মনের জন্য। বাবার মতো জমিদারি চালানোর ইচ্ছে তার নেই, বরং তিনি স্বপ্ন দেখেন এক নতুন সমাজের, যেখানে মানুষ তার গুণে বিচার পাবে, জন্মে নয়। তবে তার এই আদর্শ পরিবারে এবং সমাজে তেমনভাবে সমাদৃত নয়। মেঘনা মেঘনা এক মাটির মেয়ের প্রতীক। তার বাবা গ্রামে পুতুল, প্রদীপ আর দেবদেবীর মূর্তি বানান। দারিদ্র্যের মধ্যে থেকেও মেঘনা তার কাজে এক অনন্য সৌন্দর্য ফুটিয়ে তোলেন। মাটির কাজের সময় তার মনে যেন পৃথিবীর সব রূপ এসে ধরা দেয়। পল্লী বাংলার রূপ আর জীবনের ছোট ছোট আনন্দই তার অনুপ্রেরণা। কিন্তু তার জীবনও সহজ নয়। একজন নিম্নবর্ণের মেয়ে হয়ে জন্মেছেন বলে সমাজের প্রতিটি পদে তাকে হীন চোখে দেখা হয়। গল্পের সূচনা। গ্রীষ্মের এক বিকেল, শান্তিপুরের হাট বসেছে। ছোট ছোট দোকানে নানান জিনিস বিক্রি হচ্ছে, নকশাদার চাদর, কাঠের খেলনা, পিঠা। গ্রামের মানুষের কোলাহল আর গঙ্গার পাড়ে ভেসে আসা ঠান্ডা হাওয়া এক শান্ত অথচ প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি করেছে। এই হাটে প্রথমবারের মতো অরুণেশের চোখে পড়ে মেঘনার ওপর। মেঘনা তার বাবার দোকানের পাশে বসে আছেন। তার সামনেই সাজানো রয়েছে সুন্দর মাটির প্রদীপ আর মূর্তি। একটা ছোট মেয়েকে হাসতে হাসতে মাটির পুতুল কিনতে দেখে মেঘনা নিজেও মৃদু হাসলেন। এই হাসিটাই অরুণেশের চোখে পড়ে। মেঘনার সরলতা আর কাজের প্রতি নিষ্ঠা যেন তার মন ছুঁয়ে যায়। অন্যদিকে মেঘনার চোখে জমিদার বাড়ির ছেলের দৃষ্টি ধরা পড়ে। সমাজের এত বড় পার্থক্য থাকা সত্ত্বেও অরুণেশের চোখে যে শ্রদ্ধা, তা মেঘনাকে অবাক করে। তার মনে হয় এই ছেলে অন্য রকম, সে নিজের অবস্থান নিয়ে অহংকারী নয়।
তবে গল্পটা এখানেই শেষ নয়। এই আকর্ষণ ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেবে। কিন্তু সেই ভালোবাসার পথ কি সহজ হবে? গ্রামীণ সমাজের কঠোর নিয়ম, জমিদার বাড়ির অহংকার আর নিজের পরিবারের দায়বদ্ধতার মুখে তারা কি এক হতে পারবেন? প্রেক্ষাপট: শান্তিপুরের এই গ্রাম তখনও প্রাচীন বাংলার ঐতিহ্য ধরা রেখেছে। একদিকে জমিদার বাড়ির চাকচিক্য, অন্যদিকে সাধারণ মানুষের সংগ্রামময় জীবন। মেঘনা এবং অরুণেশের গল্প কেবল দুটি মানুষের নয়, এটি বাংলার গ্রামীণ সমাজের একটি প্রতিচ্ছবি। এখানে জীবনের ছন্দ নদীর মতোই স্নিগ্ধ, গভীর আর মাঝে মাঝে প্রবল স্রোত। প্রকৃতিও যেন গল্পের একটি চরিত্র। গঙ্গার পাড়ে বসে সূর্যাস্ত দেখার সময় যে মুগ্ধতা গ্রাস করে, সেটাই তাদের জীবনের ওঠানামার সঙ্গে অদ্ভুত এক সাদৃশ্য সৃষ্টি করে। এই প্রেক্ষাপটে শুরু হয় তাদের যাত্রা। একদিকে সমাজের কঠোর নিয়ম, অন্যদিকে ভালোবাসার শক্তি। এই দ্বন্দ্বই গল্পটিকে গভীর করবে। দ্বিতীয় পর্ব। গ্রীষ্মের সেই হাটের বিকেলটা অরুণেশের মনে গভীর দাগ কেটে গিয়েছিল। জমিদার পুত্র হিসেবে অভিজাতদের পরিবেশেই তার সময় কাটে। অথচ সেই দিন গ্রামের হাটে এসে অরুণেশ দেখলেন এক সম্পূর্ণ ভিন্ন পৃথিবী। এখানে মানুষ অল্পে খুশি, হাটের প্রতিটি কোণে এক সহজ সরল আনন্দ যেন মিশে আছে। কিন্তু সেই আনন্দের মধ্যেও তার দৃষ্টি আটকে ছিল এক জায়গায়, মেঘনার মাটির দোকানে। মেঘনা তখন এক বৃদ্ধাকে মাটির প্রদীপের দাম নিয়ে কিছু বোঝাচ্ছিলেন। তার মুখের চাহনি, কণ্ঠের মাধুর্য অরুণেশকে আরও কাছে টেনে নিয়ে গেল। অরুণেশের কাছে এমন সরলতা এক নতুন অভিজ্ঞতা, জমিদার বাড়ির বিলাসিতা ও চাটুকারতার চেনা পরিবেশের বাইরে। মেঘনার সহজ জীবনধারায় তার মনের স্রোতকে অন্যদিকে বইয়ে দিল। প্রথম আলাপ। হঠাৎ মেঘনার দোকানের সামনে থমকে দাঁড়ালেন অরুণেশ। মেঘনা চোখ তুলে তার দিকে তাকালেন। জমিদার বাড়ির ছেলের এমন আগ্রহ দেখে আশেপাশের লোকজন একটু দূর থেকে ফিসফিস করতে শুরু করল। এই প্রদীপগুলো তোমার বানানো? অরুণেশ জানতে চাইলেন। মেঘনা প্রথমে একটু বিস্মিত হলেন, জমিদার পুত্র তার মতো এক সাধারণ মেয়ের সঙ্গে কথা বলছেন। তবে নিজেকে সামলে নিয়ে শান্তস্বরে উত্তর দিলেন, হ্যাঁ বাবু, এগুলো আমি আর আমার বাবা বানাই।
অরুণেশ এক একটা প্রদীপ হাতে নিয়ে দেখছিলেন। তার চোখে প্রশংসার ছাপ স্পষ্ট। অসাধারণ কাজ, এত নিখুঁত নকশা আমি আগে কখনো দেখিনি। তোমার হাতেই যেন মাটির প্রাণ জাগে। মেঘনা এত প্রশংসা শুনে একটু লজ্জায় পড়লেন। বললেন, আমাদের মাটি আর নদী আসল শিল্পী বাবু, আমরা তো কেবল সেই উপহারকে রূপ দিই। এই বিনিময় যেন তাদের মধ্যে এক অদৃশ্য বন্ধনের সূচনা করল। অরুণেশ সেদিন শুধু একজোড়া প্রদীপ কিনে ফিরে এলেন না, মেঘনার সরলতা আর জ্ঞানের গভীরতাও তার হৃদয়ে রয়ে গেল। ভালোবাসার সূচনা। এরপর থেকে অরুণেশ প্রায়ই হাটে আসতেন। কখনো অজুহাত থাকতো মেঘনার কাছ থেকে মাটির পুতুল বা প্রদীপ কেনার, কখনো থাকতো কোনো কারণই না। মেঘনার দোকানে এসে তিনি বসে থাকতেন, গল্প করতেন, তার কথা বলতেন গ্রামের জীবন, প্রকৃতি আর মানুষের স্বপ্ন নিয়ে। মেঘনা প্রথমে বুঝতে পারছিলেন না কেন জমিদার পুত্র তার মতো মেয়ের সঙ্গে এত কথা বলছেন। তার মনে একদিকে কৌতূহল, অন্যদিকে শঙ্কা ছিল। কিন্তু অরুণেশের প্রতিটি কথায় যে আন্তরিকতা ছিল তা মেঘনাকে ধীরে ধীরে তার প্রতি আকৃষ্ট করল। একদিন গঙ্গার পাড়ে বসে তারা কথা বলছিলেন। সন্ধ্যের আলো ধীরে ধীরে নদীর জলে মিশে যাচ্ছিল। অরুণেশ বললেন, তুমি জানো মেঘনা, তোমার সঙ্গে কথা বললে আমার মনে হয় আমি সত্যিকারের জীবনের স্বাদ পাই। জমিদার বাড়ির ঐশ্বর্য আমার কাছে মিথ্যে মনে হয়। মেঘনা নীরব হয়ে গেলেন। কিছুক্ষণ পরে শান্ত গলায় বললেন, বাবু, আমরা যে ভিন্ন জগতের মানুষ, এই বন্ধন কি সমাজ মেনে নেবে? অরুণেশ দৃঢ় স্বরে বললেন, আমি সমাজের কথা ভাবি না মেঘনা। তুমি আমার কাছে সমাজের সব কিছুর চেয়ে বড়। আমি তোমার পাশে থাকব, যাই হোক না কেন। মেঘনার চোখে জল এলো। এমন ভালোবাসা তিনি কল্পনাও করেননি। কিন্তু এই অনুভূতির গভীর আনন্দের মধ্যেও তার মনে এক ধরনের শঙ্কা ছিল। সমাজের কঠিন নিয়ম, জমিদার বাড়ির অহংকার, এসব কি তাদের এই সম্পর্ককে সহজভাবে মেনে নেবে? বিপদের ইঙ্গিত। অরুণেশ আর মেঘনার এই দেখা সাক্ষাৎ গ্রামে ধীরে ধীরে গুঞ্জনের কারণ হয়ে উঠল। জমিদার বাড়ির কিছু কর্মচারী বিষয়টা নিয়ে অরুণেশের বাবাকে জানালো। প্রথমে অরুণেশের বাবা বিষয়টিকে গুরুত্ব দেননি। তবে মেঘনার মতো এক নিম্নবর্ণের মেয়ের সঙ্গে সম্পর্কের খবর তাকে ক্রুদ্ধ করে তুলল। এই সম্পর্ক আমাদের পরিবারের সম্মান নষ্ট করবে, গর্জে উঠলেন জমিদার। তিনি প্রতিজ্ঞা করলেন, এই অসম বন্ধন তিনি কিছুতেই মেনে নেবেন না। অন্যদিকে মেঘনার পরিবারও বিষয়টি আঁচ করতে শুরু করল। গ্রামে এক বিধ্বংসী ঝড়ের পূর্বাভাস যেন স্পষ্ট হয়ে উঠল।
তৃতীয় পর্ব। অরুণেশ ও মেঘনার প্রেম কাহিনী একসময় এমন পরিণতির দিকে এগোল যা তাদের জীবনের চেয়ে বড় হয়ে উঠল। সমাজের কঠিন শৃঙ্খল, পরিবারের বাধা আর মানুষের কটু কথা তাদের সম্পর্ককে বিপন্ন করে তুলল। প্রেমের শেষ দৃশ্য। জমিদার তার ছেলেকে বাধ্য করলেন মেঘনার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে। বাবার ক্রোধ ও মায়ের অসুস্থতার কারণে অরুণেশ বাধ্য হলেন কিছুদিনের জন্য মেঘনার সঙ্গে দেখা বন্ধ করতে। কিন্তু মনের আকুতি থামানো যায় না। এক গভীর রাতে ঝড়ো বাতাস আর বজ্রপাতের মধ্যে অরুণেশ গোপনে মেঘনার সঙ্গে দেখা করতে এলেন গঙ্গার পাড়ে। মেঘনা তখন তার বাবার তৈরি করা কাঁচা মাটির প্রদীপ হাতে বসেছিলেন। তারা একে অপরের দিকে তাকিয়েছিলেন, যেন কথারও প্রয়োজন নেই। অরুণেশ বললেন, মেঘনা, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না। যদি সমাজ আমাদের মেনে না নেয় তাহলে আমি এই জীবন চাই না। মেঘনার চোখ ভিজে উঠল। তিনি শান্ত গলায় বললেন, তোমার কথা আমার মন চায় মানতে, কিন্তু আমাদের মৃত্যু কি সব সমস্যার সমাধান করবে অরুণ? তবে ভালোবাসার আকর্ষণ তাদের যুক্তি হারিয়ে দিল। সেই রাতেই তারা একে অপরের হাত ধরে নদীর মাঝখানে নৌকায় চলে গেলেন। প্রবল বৃষ্টিতে যখন নদীর স্রোত ভয়ঙ্কর হয়ে উঠল, তারা একসঙ্গে গঙ্গার গভীরে ঝাঁপ দিলেন। সমাজের নিষ্ঠুরতাকে তারা পরাজিত করলেন নিজেদের জীবন দিয়ে। বালকের সঙ্গে আত্মার সাক্ষাৎ। এই গল্প এখানেই শেষ নয়। শতাব্দী পেরিয়ে যায়, সময়ের নদী গড়িয়ে আজকের দিনে এসে পৌঁছেছে। হিমালয়ের পাদদেশে গভীর জঙ্গলে একটি দল পিকনিকে এসেছে। গ্রাম থেকে আসা এক কিশোর, নাম ঋষভ, দল থেকে সরে গিয়ে গভীর রাতে এক পাহাড়ি ঝর্ণার ধারে বসেছিল। ঝর্ণার জলের শব্দে তার মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি আসে। ঠিক তখনই ঋষভ লক্ষ্য করল, এক অপূর্ব সুন্দরী মহিলা তার দিকে আসছেন। তার পরনে সাদা শাড়ি, কিন্তু তার উপস্থিতি যেন কুয়াশার মতো অস্পষ্ট। ভয় পেয়ে গেলেও ঋষভ স্থির হয়ে বসে রইল। মহিলা শান্তস্বরে বললেন, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। আমি শুধু আমার গল্প বলার জন্য কাউকে খুঁজছিলাম, তোমার মতো নিষ্পাপ কাউকে। ঋষভ বিস্ময়ে বলল, আপনি কে? মহিলা হেসে বললেন, আমার নাম মেঘনা। আমি একসময় এই পৃথিবীতে ছিলাম। আমি ভালোবাসতাম একজনকে, কিন্তু সমাজ আমাদের মেনে নেয়নি। আমি আজও এখানে আছি, সেই স্মৃতির মধ্যে আটকে। আমার জীবন কথা শোনাবে কে আমাকে?
ঋষভের মনের ভয় অদৃশ্য হয়ে গেল। সে সারা রাত বসে মেঘনার কথা শুনল। মেঘনা তার প্রেম, তার ত্যাগ এবং তার মৃত্যুর বর্ণনা করলেন। তার কণ্ঠে ছিল না কোনো অভিযোগ, শুধু ছিল এক শূন্যতা আর শান্তি। সত্যের উদ্ঘাটন। যখন ভোরের আলো ফোটার সময় হলো, মেঘনা বললেন, তুমি জানো মৃত্যুর পরও ভালোবাসা থেকে যায়। আমি আর অরুণ আজও এই পৃথিবীর কুয়াশায় মিশে আছি। আমরা নতুন জীবন চাই না, শুধু চাই আমাদের গল্প কেউ মনে রাখুক। তোমার মাধ্যমে তা হয়তো সম্ভব। ঋষভ জিজ্ঞাসা করল, আপনি কি আর কখনো মুক্তি পাবেন না? মেঘনা হেসে বললেন, মুক্তি হয়তো তখনই পাব যখন ভালোবাসা আর সমাজের নিয়মের মধ্যে যুদ্ধ থাকবে না, যখন মানুষ ভালোবাসাকে কোনো শর্ত ছাড়াই গ্রহণ করবে। মেঘনা ধীরে ধীরে কুয়াশার সঙ্গে মিশে গেলেন। ঋষভ ফিরে এলো পিকনিকের দলে, কিন্তু মেঘনার গল্প তার মনে অমর হয়ে রইল।